আজকে একটা জিনিস হয়েছে, মানে ব্যাপারটা হয়েছে অনেকদিন আগেই, এই আমার কম্বলটাকে পুরো কেটে কুটে জায়গায় জায়গায় শেষ করেছে একজন। তিন তানাকে তেনাকে খুব সুন্দরভাবে আমরা এই ওপরেই নিয়ে শুতাম, ঠিক আছে? দিয়ে এবার ওনাকে ট্রান্সফার করে দিয়েছি, এই যে নিচে নিচে সুন্দর করে বিছানা করে দিয়েছি যে নিচে থাক। এবার ব্যাপারটা হয়েছে, এইমাত্র ওর বাবা এসেছে। হ্যাঁ এসছে না, চলে এসছে বাবা, চলে এসছে, ডাক ডাক ওপরে।
বাবা আসো।
এবার ওর না তর্স হয়েছে না, ও উঠে দাঁড়িয়ে আছে কতক্ষণ ওর বাবা ঢুকবে আর ও বাবাকে নালিশ দিবে।
বোর হয়ে বসে গেল আবার।
হুম, দেখো আসতে দেরি করছে বলে বোর হয়ে বসে পড়েছে। এই যে দেখাচ্ছে যে ওকে এখানে বসিয়ে দিয়েছে নিচে।
কি হয়েছে? কি হলো? কি হলো? নিচে কেন? কি হয়েছে? কি হয়েছে?
আগেই সরি বলছে, দেখ আগেই সরি বলছে বাবাকে, নালিশ দিচ্ছে।
নিচে কেন? কি হয়েছে?
দেখো
কি হয়েছে? কি হলো? নিচে কেন? হ্যাঁ, নিচে কেন?
কম্বলটাকে আরো কয়েক জায়গায় কেটে দিয়েছে জানো, কয়েক আরো কয়েক জায়গায় কেটে দিয়েছে। তাও আবার কখন বলো তো, এই ঘুমিয়ে ঘুমিয়ে।
ছি ছি, লিও
তাহলে ও ঘুমিয়ে ঘুমিয়ে যখন ও বিছানা কাঁথা কাটছে, কম্বল কাটছে আমার ভালো, তাহলে ওকে উপরে দেওয়াটা ঠিক?
লিও, কি হয়েছে?
ও সারাদিন ধরে অপেক্ষা করছিল কতক্ষণ ওর বাবা আসবে।
কি
দেখো সরি বলে যাচ্ছে না,
কি হয়েছে?
বলছে এখন এটাই আমার জায়গা, তাই বলছে।
ওখানে বসবা?
হুম, এখন এখানেই ঘুমাবে, উপায় নাই, মায়ের অর্ডার।
ওখানে ঘুমাবা? চলো আসো।
না না, এই তোমাকে শুদ্ধ নিচে শোয়াবো আমি,
কি হয়েছে গো?
তোমাকে শুদ্ধ নিচে শোয়াবো। ওটা ওর গদি, সুন্দর করে বিছানা করে দিয়েছি আমি, অনেক কিছু আছে। থাক ঘুমাও, ঘুমিয়ে পড়ো। কেমন করে ঘুমাচ্ছিল ঘুমিয়ে রাখি দাও। এরকম কেমন করে ঘুমাচ্ছিল, কেমন করে ঘুমাচ্ছিল বাবা। কাঁথা দিয়ে ঢেকে দাও বাবাই, কম্বল দিয়ে ওই কাঁথাটা দিয়ে ঢেকে দাও, চাদরটা দিয়ে তাড়াতাড়ি
ও চার্জারটা তো
ঢেকে দাও, ঢেকে দাও শোনা, এখনই ঢেকে দাও, ওই ঢেকে দাও।
বাবা, এই ব্যাগের পিছনটা এসে নিয়ে তো ব্যাগের পিছন।
হম, এই তো বাবা বাবা, এবার ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো শোনা, ঘুমিয়ে পড়ো।
আমি যাচ্ছি।
মানে কম্বলের মধ্যেই নিয়ে শুতাম আমরা।
আছে কিছু?
এত এত সুন্দর। কি খাওনি তুমি কিছু? হ্যাঁ হ্যাঁ বাবা নিয়ে এসে দাও না একটা, আবার আমাকে যেতে হবে গো। আচ্ছা দিচ্ছি দিচ্ছি, না না এক পিস না, দু তিন পিস আছে।
এক পিস।
এই কম্বলটা কাটাটা তোমাদেরকে দেখাই। এই যে, এই যে আমার কম্বলের ছিঁড়ি, এটা আরো জায়গায়, আরো অনেক কয় জায়গায় আসছে। মানে ও যদি বা অন্য সময় কাটতো আমি কিছু বলতাম না, ও শুয়ে শুয়ে ঘুমাচ্ছে তখন বসে বসে কাটছে। এই দেখো
ঠিক আছে, রাখো, হয়েছে।
কি করব।